নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে এখন সকালে খাবার দাবার খাইতেছি, খাওয়া দাওয়া কইরা তারপরে রান্না বান্না করব। স্নান ধুতি সেরা তেরা আসলাম, এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজে সাড়ে নয়টা সকাল। সকালের খাবারটা দই আর মুড়ি দিয়া খাইতেছি আজকে। কে কে খাও? আজকে বহুদিন পরে দই মুড়ি। রান্না বান্না শুরু করে দিলাম তাড়াতাড়ি। এখন বাজতেছে দশটা। এই যে মাসকালাইয়ের ডাল রান্না করুম, এই যে ডালটা আগে ভাজা নিতে আসি। ছেলে আবার তাড়াতাড়ি কলেজে এই কলেজের থেকে তাড়াতাড়ি ফিরবো, টিফিনে খাইতে আসবো বাসায়, এই কারণে তাড়াতাড়ি রান্না করুম, তাড়াহুড়ো আজকে। কি কি রান্না করব? এই যে এটা হচ্ছে কচু, মাছ দিয়ে রান্না করব, আর এটা কচুর সাথে আলুও দিব। আর এই যে ডাল রান্না করতেছি, এই যে ডাল দিয়া লাউ দিয়া রান্না করব। ছোট্ট একটা লাউ। এই যে আর আছে এই যে পুঁই শাক রান্না করুম। এই প্রতিদিনই আমার মাছ এই ডাল রান্না করতে হয়। শাকটি ভালোই। এই যে আজকে সবজি আদি রান্না করব। এই যে আছে, এটা হচ্ছে কচু, মাছ দিয়ে রান্না করুম, পুঁই শাক, লাউ দিয়ে ডাল। এখন সবকিছু কাইটা কুইটা রেডি করে নিই। আর এই যে ই করে নিই, একটা এক কাপ চা খাই নিই, রং চা বানাইলাম। এখন চা খাইতে থাকি আর সবজিটা কাটতে থাকি। ডালের মধ্যে লাউ দিয়া রান্না করলে ভালোই লাগবো।
এই যে এভাবে কেটে নিলাম, এই যে এইভাবে কেটে নিলাম চিকন করে। আর একটা আলু দিমু, আর এই যে একটা আলু দিয়ে দিই। আলু না দিলে তো যে কোনো তরকারি অসম্পূর্ণই থেকে যায়, আলু ছাড়া হয়ই না। এই যে সবকিছু এই যে কচুটি পরিষ্কার করে, এই যে সব সবজি আদি ধুইয়া পরিষ্কার করে গুছ গাছ করে নিলাম। কচুটি একটু হালকা ভাপায় নিব, নিলে আবার কুটকুট করতে পারে গলায়। আর পুঁই শাক শাক রান্না করবো। এই যে ডালটা ঘুইটা নেই, তারপরে এই যে লাউটা দিয়ে দিব ডালের মধ্যে। ভাতও হয়ে গেছে। ডালের মধ্যে এই যে ঘুইটা জল দিয়ে দিলাম, মানে এখন ডালটা জলটা ফুটে উঠছে, এখন দিয়ে দিলাম লাউ। আর এই চুলায় বসায় দিলাম পুঁই শাক, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দুই চুলার মধ্যে বসায় দিলাম, এক চুলার মধ্যে ডাল বসায় দিলাম, আর এক চুলার মধ্যে পুঁই শাকটা রান্না করি। পেঁয়াজের সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। আজকে কিন্তু অনেক শীত, ভালোই ঠান্ডা, আবার বৃষ্টি বৃষ্টি হইতাছে, ফাঁকে ফাঁকে বৃষ্টি হইতাছে, তো এই কারণে ঠান্ডা ঠান্ডা বেশি। কিন্তু বাসার ভিতরে তো গরমই, হিটার ছাড়া তো থাকে, এই কারণে বাসার ভিতরে গরম, বাহিরে ঠান্ডা। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই যে পুঁই শাকটা দিয়ে দিলাম, এখন ঢাকা দিই। এই যে আমার শাক রান্নাটা হয়ে গেছে, এখন আবার প্যান বসায় দিলাম, মাছটা রান্না করব। তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিলাম যে সাদা জিরা।
সামান্য একটু লবণ দিয়ে দিই, যে ছিটে আছে দেখা তেলটা সেপ সেপ করে ওঠে। আর এই যে এখন দিয়ে দিলাম কচু, কচুটা আগে তেলে দিয়ে এখন কচুটা একটু ভাজা ভাজা কইরা তারপরে আলুটাও দিয়ে দিব, তারপরে ময় মশলা দিয়ে দিই। আগে একটু ভাজা নেই, সামান্য একটুখানি হলুদ দিয়ে দিলাম, সামান্য একটুখানি হলুদ দিয়ে দিলাম, সুন্দর একটু হলুদ হলুদ গোল্ডেন কালারের মতো হইব ভাজাটা, ভালোভাবে একটু ভাইজা তারপরে ময় মশলা দিয়ে দিব। যে আমার ডালটা পুরা লাউলু সিদ্ধ হয়ে গেছে, এখন সম্বার দিব। ডালটা সম্বার দিব, শুকনা মরিচ আর তেজপাতা সাদা জিরা দিয়া এই ডালটা সম্বার দিব। হয়ে গেছে আমার ডাল। তিন চুলায় বসাই দিছি, তিন চুলায় বসাই দিছি ডালটা সম্বার দিব এই চুলাটার মধ্যে। আর এই যে কচুটা ভাজতাছি, মাছ রান্না করুম। এই যে এখন কচুটা ভাজা হয়েছে, এখন একে একে মশলাপাতি দিয়ে দিই। দিয়ে দিব ওই যে কাঁচা মরিচ, আর দিয়ে দিলাম হলুদ, সামান্য লবণ দিয়ে দিই, লবণ আগে দিছি এই কারণে। এখন এই যে জল দিয়া ডালের মধ্যে দিয়ে দিলাম জিরা বাটা, আর সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন ডালটা হয়ে গেছে, নামায় নিলাম শেষটা। কচুর সাথে যে আলুটাও দিয়ে দিলাম, এখন ভালোভাবে কষায় নিই, তারপরে ময় মশলা দিয়ে দিতেছি। ঝোলটা ফুটে উঠছে, এই যে এখন মাছটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আমার কিচেনের সামনে এই যে ছোট ছোট গাছটি আছে, আর এই যে ঝোপাটা, এই ঝোপাটার মধ্যে চড়ুই পাখি কিচমিচ কিচিরমিচি মিচির করে, ভালোই শুনতে ভালোই লাগে।
মাছের তরকারিটা আমার হয়ে গেছে। এখন এই যে নামানোর আগে জিরা বাটা দিয়া নামায় নিলাম, রান্না বান্না শেষ। তরকারির থেকে একটু ঝোল উঠাইয়া জিরাটার সাথে সুন্দর করে একটু গোলায় নিলাম, একসাথে গোলায় নিয়ে তারপরে যে মাছের উপরে দিয়ে দিলাম, সুন্দর এটা ভালোই লাগে, ঘেরানটা হয়। আর দিয়ে দিলাম নামানোর আগে আর একটু সরিষার তেল। সরিষার তেলটা আমার তরকারিটা নামানোর আগে দিলে অনেক টেস্টি হয়। রান্না বান্না হয়ে গেছে। এখন এই যে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি, বাসনপত্র ধোয়া পাকলি হয়ে গেছে। এই যে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, গুছায় গেছে, হাঁড়ি পাতিলও ধোয়া হয়ে গেছে। কি কি রান্না করলাম দেখছোই। এখন আমরা খাওয়া দাওয়া করব সবাই মিলে, চলো খাওয়া দাওয়া করি গা। এই যে এখন আবার বিকেলবেলা বিকেলবেলা আবার আমার হাজব্যান্ড কয় নিমটি খাইব। এখন নিমটি বানাইতাছি। ময়দা গুলাই নিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরা, দিয়ে দিলাম একটু খাবার সোডা। এখন ভালোভাবে একটু মেখে নেই একসাথে মিক্স করে। তারপরে যে দিয়ে দিলাম তেল, তেল দিয়া ভালোভাবে ময়ান দিয়া নেই। এই যে যেমন মোট মোট হয় এরকম করে ভালো করে। আবার এখন কুসুম গরম জলটা দিলাম, কুসুম গরম জল দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এই যে আস্তে আস্তে জল ঢাইলা ঢাইলা আস্তে আস্তে জল দিয়ে এই মাখলাম, মাখা হয়ে গেছে প্রায়। এই যে আমার ময়দাটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিলাম। এই যে এখন ঢাকনা দিয়ে ঢাইকা রাখুম, একটু তেল দিয়ে দিলাম উপরে, নিলে এটা যে শক্ত না হয়। এই যে এখন আধা ঘন্টার জন্য একটু ঢাইকা রাখলাম। এই যে এখন আবার ফিরে আসলাম আধা ঘন্টা পরে। এই যে রুটির মতন বেলা নিলাম। সবাই তোমরা কিন্তু নিমটি বানাইতে পারো, তারপরও আমি আবার একটু দেখাইতাছি তোমাকে। এই যে চিকন চিকন করে কাইটা এভাবে, তারপরে আবার পাতাইলাভাবে কাটুম। তেল বসাই দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন তাড়াতাড়ি এটা দিয়ে দিব নিমটিটা তেলের মধ্যে। এই যে আগে কাটছি পাতাইলে, এখন কাটতাছি লম্বা লম্বা লম্বি ভাবে, কিন্তু একটু তেসরা কইরা নিমটির শেপ দিয়া।
যে তেলের মধ্যে দিয়ে দিলাম নিমটিটি। এখন এই যে দলা পাকায় গেছে, কিন্তু এটা ভয়ের কোনো কারণ নাই। এখন সবটি নিমটি দিয়ে একটু কাঁটা চামচ দিয়ে একটু লাড়াচাড়া করে দিব, সুন্দর এই জটাটা ছেড়ে দেব। তারপরে এই সুন্দর সোজা সোজা হয়ে যাবো নিমটিটা। এই যে দেখো ভাইজা উঠাইতাছি, দেখতে পারবা। এই যে দেখো নিমটিটা কত সুন্দর হয়েছে, ভাজাও খুব সুন্দর পারফেক্ট হয়েছে। এই যে দেখো নিমটি ভাজা শেষ, লাস্ট মুহূর্তে আইছে আমার বর একটু লাড়াচাড়া দিতে।
হাতটা দাও।
আদা লাগে সিরিয়া না।
কি আরে, আমি তো এতক্ষণ হাত দিয়ে দিলাম।
এই যে ছেলে আবার পান্তা ভাত খাইবো, ডালের বড়া, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে রাত্র করে। তারপর যে ছেলে আবার অনেক দিনের আশা আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স আনবো, এই যে আজকে নিয়ে আসলো। এই যে আনবক্সিং করা হইতেছে এখন তোমরা তোমাদের সামনে।
বড়
এই যে চার্জার দিচ্ছে, এই যে
বড় টান দিই।
ছেলে তো অনেক খুশি।
Seventeen Pro.
ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি। যদি ভালো লাগে বন্ধুরা তোমরা আমার পাশে থাকবা, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। ধন্যবাদ সবাইকে, নমস্কার।